আমরা দুই কদমে চুমু দাও, দুই কদমে চুমু দাও, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় হাজরিন, মুসল্লিয়ান কেরাম, মুরব্বিয়ান আযজাম, যুবক ভাইরা, ছোট ছোট সোনামণিরা, মহান রব্বুল আলামিনের দরবারে আমরা অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি, শুকর এবং সুজুদ আদায় করি যে মহান রব্বুল আলামিন আপনি আমাকে অতি দয়া করে, মায়া করে দুনিয়ার নানান অশ্লীল কাজকর্ম থেকে বাছাই করে করে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আসার এবং বসার তৌফিকটুকু দান করেছেন। সেই মহান মনিবের দরবারে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে কালেমাতুশ শুকর আদায় করি। সবাই মহব্বতে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ আর সালাত আর সালাম ওই নবীজির নূরানি কলম মুবারকে, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, যিনি গায়েবের খবর দেনেওয়ালা, উম্মতদেরকে তরানেওয়ালা, বাঁচানেওয়ালা, সেই নবীদের উম্মত হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে কবুল করেছেন। আবার আমরা খুশি হয়ে বলি আলহামদুলিল্লাহ। আওয়াজটা কিন্তু জোরে হয় নাই, আস্তে আস্তে হয়েছে। আমরা শুকরিয়া আদায় করতে খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। যখন বান্দা আলহামদুলিল্লাহ বলে, মহান রব্বুল আলামিন আকাশ থেকে জমিন পর্যন্ত যতটুকু ফাঁকা জায়গা আছে, সেই ফাঁকা জায়গা পরিমাণ বান্দার আমলনামার মধ্যে আমার আল্লাহ নেকি দিয়ে ভরপুর করে দেয়। উচ্চ আওয়াজে বলে আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আলহামদুলিল্লাহ লিখতে 8টা অক্ষর লাগে। কথাগুলো মনে রাখবেন, আলহামদুলিল্লাহ লিখতে 8টা অক্ষর লাগে। যদি কোনো ব্যক্তি একটা হরফ উচ্চারণ করে, তার আমলনামার মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন 10টা নেকি দিয়ে ভরপুর করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ।
যদি একটা হরফ আরবি একটা হরফ উচ্চারণ করলে মহান রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 10টা নেকি দিয়ে ভরপুর করে দেয়, তাহলে ওই আলহামদুলিল্লাহ লিখতে 8টা অক্ষর লাগে। যেই ব্যক্তি ইমানের সহিত অন্তরের অন্তঃস্থল থেকে মহব্বতের সহিত একবার আলহামদুলিল্লাহ উচ্চ আওয়াজে আদায় করে, মহান রব্বুল আলামিন বান্দার আমলনামার মধ্যে সাথে সাথে 80টা নেকি দিয়ে ভরপুর করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ, আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় হাজির, এমন একটা মাস আমাদের সামনে উপস্থিত এবং রানিং রানিং মাস চলতেছে। সেই মাসটা আরবিতে বলা হয়েছে পবিত্র শাবান মাস। এই মাসের পরপরই পবিত্র রমজানুল মুবারক মাস, খুশির মাস, আনন্দের মাস, মুমিনদের জন্য খুশির মাস। এখন শাবান মাস চলতেছে। এই শাবান মাস এমন একটা ফজিলতের মাস। আল্লাহর নবী বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর নবী বলেন, হে আল্লাহ, রজব মাস এবং শাবান মাসের বরকত ফজিলত আমাদেরকে দান করে দাও, ওয়া বাল্লিগনা রমাদান, রমজান মাস পর্যন্ত আমাদেরকে পৌঁছাইয়া দাও। জোরে বলি সুবহানাল্লাহ। এই শাবান মাস বরকতের মাস, ফজিলতের মাস, মুমিনদের খুশির মাস, গুনাহ মাফের মাস। গত বছর এই মাসের মধ্যে অনেক মানুষ উপস্থিত ছিল। তাকাইয়া দেখেন অনেক মানুষগুলা এই মাসের মধ্যে, আজ এই মাসের মধ্যে তারা জীবিত নাই, অন্ধকার কবরে। মনে রাখবেন, কেউ আগে অথবা কেউ পরে, ঠিকই আমরা কিন্তু একদিন চলে যেতে হবে, আপন বাড়িতে আপন ঘরের মধ্যে যেতে হবে। আমরা মনে করি দুনিয়ার যে ঘরটা আছে, বিল্ডিংটা আছে, এটাই আমাদের আপন ঘর। না, এটা আমাদের জন্য আপন ঘর নয়, এটা ক্ষণস্থায়ী ছোট্ট একটা ঘর। আপনার আমার আপন জায়গা, আপন ঘর এই 3.5 হাত অন্ধকার কবর, মাটির নিচে আপনি আমার আসল ঠিকানা। কথা বলেন ঠিক কিনা? এটা আমরা সবাই তো জানি। তাহলে ওই কবরটাকে, আপন আপন ঘরটাকে, কবরটাকে চোখের সামনে বসাইবেন, চোখের সামনে অনুধাবন করবেন আর আলোচনাগুলো শুনবেন, হৃদয়টাকে নরম করবেন। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি কমপক্ষে 10 বার মরণের কথা স্মরণ করে, মরণের কথা তার অন্তরের মধ্যে ধারণ করে, ইন the মিন টাইমে যদি ওই বান্দা মারা যায়, কবরের চিন্তা করার কারণে, কবরের কথা মনে রাখার কারণে, কবরের ভয় অন্তরে রাখার কারণে যদি ওই ব্যক্তি মারা যায়, আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে 100 শহীদের সওয়াব দেওয়া হবে। কবরের চিন্তা। এজন্য আল্লাহ নবী বলেছেন, আমার উম্মত, তোমরা বেশি বেশি কবরের কথা চিন্তা করো, কবরের কথা তোমরা স্মরণ রাখো, কেননা ওই কবরের মধ্যে দুনিয়ার সব মানুষগুলা যাইতে হবে রে আমার উম্মত, ওই ঘর থেকে কেউ বাঁচতে পারবে না। শুধু তাই নয়, আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে কত সুন্দর করে বোঝাইয়া দিতেছেন। আসুন কালামের দিকে আমরা লক্ষ্য করি, মহাগ্রন্থ আল কোরআনের দিকে আমরা লক্ষ্য করি। আমার আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ তোমরা কীভাবে আমি আল্লাহকে অস্বীকার করো, কীভাবে তোমরা আমি আল্লাহকে অস্বীকার করো রে বান্দা? ও বান্দা শুনে নাও, তোমরা কিন্তু একসময় ছিলে নিষ্প্রাণ, তোমাদের মধ্যে কোনো প্রাণ ছিল না, তোমরা কোনো কথাবার্তা বলতে পারতাই না, কোনো কিছুই তোমরা অনুধাবন করতে পারতাই না, তোমরা নিষ্প্রাণ ছিলে। তোমাদের মধ্যে যখন আমি আল্লাহ প্রাণ দিয়ে দিলাম, তখন তোমরা সব কিছু দেখতে পাইতেছ, সব কিছু তোমরা শুনতে পাইতেছ। এই প্রাণটা পাওয়ার পরে বান্দা যখন আস্তে আস্তে দুনিয়াতে ভূমিষ্ঠ হইল, বড় হইতে লাগলো, বড় হওয়ার পরে কেউ ডাক্তার হইল, কেউ ডক্টর হইল, ইঞ্জিনিয়ার হইল, কেউ মন্ত্রী হইল, কেউ আলেম হইল, কেউ বক্তা হইল, কেউ ইঞ্জিনিয়ার হইল, কেউ কৃষি খামারের মধ্যে কাজ করলো, কেউ ব্যবসায়ী হইল। এইভাবে এক এক পর্যায়ে এক একটা মানুষ পৌঁছাইয়া গেল। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ মনে রাখিও, তোমরা কিন্তু সেই জমিনের মধ্যে সেই দায়িত্ব নিয়ে তোমরা থাকতে পারবে না, বক্তাগিরি করে সারা জীবন থাকতে পারবে না, ইঞ্জিনিয়ার হয়ে সারা জীবন তোমরা থাকতে পারবে না। একদিন আমি আল্লাহর কাছে তোমরা ফিরে আসতে হবে রে বান্দা, একদিন আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে। আমি আল্লাহ যখন তোমাদেরকে ডাক দিব, ডাক দেওয়ার সাথে সাথে আমি আল্লাহর পথে ফিরে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহর রাস্তায় যেতে হবে। মহান মালিক যখন ডাক দিবে, দুনিয়ার সফর শেষ করে পরকালের জন্য প্রস্তুতি নিতে হবে রে বান্দা। আমার আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়া থেকে আমাদেরকে একদিন নিয়ে যাবে। এই দুনিয়ার মধ্যে পরীক্ষার জন্য আমাদেরকে পাঠিয়েছে। যখন আমার আল্লাহ বলে, বান্দা, এই হায়াতে জিন্দেগির সাথে সাথে আমি আল্লাহ আর একটা জিনিস জয়েন করে দিলাম, সেই জয়েনটা হয়েছে আপনি আমার মৃত্যুর সংবাদ। কথা বলেন ঠিক কিনা? মানুষ যখন ইন্তেকাল করে, ইন্তেকাল করার পরে এক মুমিন আরেক মুমিনের ইন্তেকালের খবরটা শোনার পরে পরে আমরা পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জোরে বলেন আল্লাহু আকবার। নিশ্চয় আমরা মহান রবের দিকে আমরা একদিন ফিরে যাইতে হবে। সেই জায়গা থেকে আপনি আমাকে কেউ রক্ষা করতে পারবে না রে বাবা। যখন আপনি আমার সামনের মধ্যে যখন আজরাইল এসে যখন দাঁড়াইবে, ওই আজরাইলকে যদি বলে, আজরাইল তুমি একটু সময় দাও আমরারে, আমার অনেক নামাজ রয়ে গেছে, রোজা রয়ে গেছে, ইবাদত রয়ে গেছে। আজরাইল বলবে, আল্লাহর বান্দা, না না, তোমার কোনো সুযোগ দেওয়া হবে না, কারণ এই জমিনের মধ্যে তুমি বছরের পর বছর পেয়েছো, মাসের পর মাস পেয়েছো, ঘন্টার পর ঘন্টা পেয়েছো, দিনের পর দিন পেয়েছো, সময়ের পর সময় তুমি পেয়েছো, এখন আর তোমাকে সেই সময় দেওয়া হবে না। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ, যেই সময় আমি আল্লাহ তোমাদের সময়টাকে নির্ধারিত করে দিয়েছি, ওই নির্ধারিত সময় মোতাবেক আজরাইল যখন তোমার সামনের মধ্যে যাইয়া দাঁড়াইবে, যেই সময় আজরাইল তোমার সামনে দাঁড়াইবে, একটা সেকেন্ড আগেও হবে না, একটা সেকেন্ড পরেও হবে না। নির্ধারিত টাইমে আজরাইল আপনি আমার জান কবজ করে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আজরাইল কেমন আজরাইল জানেননি? বর্তমানে অনেক মুরব্বীরা মনের চিন্তা করে অনেক যুবক ভাইয়েরা মরণের চিন্তা করে না, অনেক মা বোনেরা মরণের চিন্তা তারা করে না। কারণ তারা যদি মরণের চিন্তা করত তাহলে আল্লাহর প্রেমে পাগল পারা হয়ে যাইত, আল্লাহর গোলামি করার জন্য পাগল পারা হয়ে যাইত। ও বাবা, তাকাইয়া দেখেন, আপনি আমার পূর্ব পুরুষ আলে আওলাদ যারা এই জমিনের মধ্যে এসেছিল তারাও কিন্তু চলে গেছে, কেউ কিন্তু থাকতে পারে নাই। আমরাও কিন্তু এই জমিনের মধ্যে থাকতে পারবো না, আমরাও কিন্তু চলে যাইতে হবে। কিন্তু একটা বার চিন্তা করেন, আপনি আমি যাওয়ার সময় কি নিয়ে যাব? টাকা নেওয়া যাবে না, ধন দৌলত বাড়ি গাড়ি কোনো কিছুই নেওয়া যাবে না রে বাবা। ওই কবরের মধ্যে আমার আল্লাহ বলে, যেই কবরের মধ্যে দুনিয়ার কোনো কিছুই নিয়ে যাওয়া যাবে না, ওই কবরের মধ্যে নিয়ে যেতে হবে ঈমান আর আমল। কথা বলেন ঠিক কিনা? ও বাবা আমার, বন্ধুরা আমার, সেই কবরের জন্য পরিপূর্ণ ঈমানের সহিত আমল নিয়ে যেতে হবে রে বাবা। আপনি আমার সামনে যখন ওই আজরাইলটা দাঁড়াইবে, তখন আপনি আমার, তখন গুনাহগার ব্যক্তি তার ভয় আজরাইলের চেহারা দেখিয়া সে ভয়ে কিন্তু তার কলিজাটা ফেটে যাবে, হাতের রোগগুলা টাস টাস করে ছিঁড়ে যাবে। এমন আছে গুনাহগার ব্যক্তি সংকট অবস্থায় আজরাইলের ভয়ঙ্কর অবস্থা দেখিয়া বিছানা পর্যন্ত নষ্ট করে দেয় রে বাবা। কিন্তু সাধারণ আজরাইল না, আমার নবী বলে ওই আজরাইলের মাথাটা হয়েছে আসমানে আর তার পা গুলা হয়েছে জমিনে। শুধু তাই নয়, ওই আজরাইলের মাথার মধ্যে যদি সাত সমুদ্র 13 নদীর পানি যদি তার মাথার মধ্যে দেওয়া হয়, বিন্দু পরিমাণ এক ফোঁটা পানিও জমিনের মধ্যে পড়বে না। কথা বলেন ঠিক কিনা? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, সবাই আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরি, তখন আমার মোনা ভাই করবা লুকা লুকি আমি নিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। বাবা গুনগুন করিয়া এই নাতটা বলেন আর কবরের কথাটা স্মরণ করেন, অন্তরটাকে নরম করে দেন। আমার আল্লাহ তাআলা অন্তরের দিকে তাকাইয়া রইছে। বান্দার অন্তরটা যখন নরম হয়ে যায়, বান্দার অন্তরটা নরম করিয়া যখন বান্দার চোখের পানি ছাড়ে, আমার আল্লাহ বলে বান্দার চোখের পানির বিনিময়ে আমি আল্লাহ বান্দার গুনাহগুলি মাফ করে দেই। জোরে বলি সুবহানাল্লাহ।